ভিউয়ার আসসালামু আলাইকুম। দেখেন এই যে হচ্ছে শান্ত ভাই, আমরা আজকে মিরপুর 13 নম্বর হারমান মেইনার কলেজে, হারমান মেইনার টেকনিক্যাল কলেজের পিছনে ঠিক রাস্তার মাথায় এবং জামিয়া আরাবিয়া খাদেমুল ইসলাম মাদ্রাসার গলির ঠিক একবারে মুখে এখানে বসা আছি। উনি হচ্ছে প্রায় 20 বছর এই ধরনের শরবত বিক্রি করেন। এই যে দেখেন ভিউয়ার, অ্যালোভেরা, মাঠা, এই যে দেখেন এগুলি জানি কি নাম ভাই?
শিমুল গাছের মূল।
এগুলি হচ্ছে শিমুল গাছের মূল। এই যে এক ভাই শিমুল গাছের মূল খাইতেছে ভিউয়ার, দেখেন। এই যে আমি এখন ওনার কাছ থেকে শরবত খাবো ভিউয়ার। দেখেন উনি প্রতিদিন সকাল 6:30 থেকে শুরু করে সকাল 10টা পর্যন্ত উনি এখানে অবস্থান করেন ভিউয়ার। প্রতিদিন 2500 থেকে 3000 টাকার মতো উনি বিক্রি করেন। আমি ওনার সাথে কথা বলেছি ভিউয়ার, প্রায় 20 বছর যাবত উনি সবচেয়ে শরবত বিক্রি করেন ভিউয়ার। দেখেন এই যে অ্যালোভেরা দিচ্ছে, দেখেন। আমি ওনার কাছ থেকে এখন শরবত খাবো ভিউয়ার। শরবত প্রস্তুত করতেছে উনি আমাকে দেওয়ার জন্য, এবং আরেক ভাই আছে সাথে, উনিও খাবে, এই জন্য। দেখেন ভিউয়ার, মাশাআল্লাহ ওনাদের শরবত ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি অনেক লোকের কাছ থেকে এই ধরনের শরবত খেয়ে দেখেছি। ওনার বাড়ি হচ্ছে সিলেটের হবিগঞ্জে। ভিউয়ার, শরবত বিক্রি করে ঢাকা শহরে এই ধরনের অধিকাংশ লোকের বাড়ি হচ্ছে গিয়ে সিলেটের হবিগঞ্জে। আমি ঠিক জানি না কেন এরা সবাই এই পেশায় বেছে নিয়েছে, আমি ঠিক জানি না। এই দেখেন আমার জন্য শরবত তৈরি করতেছে ভিউয়ার। এগুলি একটা একটা করে খুলে একটু দেখে, হলুদ কমলতা দেখেন একটু দেখে। ওনার নাম হচ্ছে শান্ত ভাই ভিউয়ার। এই যে দেখেন শরবত তৈরি করতেছে। লোকেশনটা হচ্ছে জামিয়া আরাবিয়া খাদেমুল ইসলাম মাদ্রাসার মেইন রোডে, ভবনের কোনায়। এই যে দেখেন ভিউয়ার, এটা আলগি দেন, আলগি দেন ভাই। হ্যাঁ, উলট কমলের, এই যে দেখেন ভিউয়ার, উলট কমলের কি করতেছে এখানে দেখেন। এই যে ভিউয়ার, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ ঠিক আছে, ওকে, এই যে ঠিক আছে। হ্যাঁ ওটাতে কি আছে?
ওটা পানি,
হ্যাঁ বল, টান দেন। এই যে এটাতে পানি আছে দেখেন। এই যেটাতে কি আছে?
এটা কিছু নাই, খালি।
আচ্ছা, এটা এই বালতি হচ্ছে খালি। আর ওই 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 সাদা বালতিতে কি আছে?
ওটা কি পানি? এটাও পানি।
আচ্ছা, ওটাতে পানি আছে ভিউয়ার, দেখেন। এই যে অ্যালোভেরা রাখা আছে। সকালে ভোরে ভিউয়ার এই শরবত খাওয়ার জন্য প্রচুর মানুষ ভিড় করে। ওনারা মূলত সকালে ভোর থেকে শুরু করে, তো মানুষ মূলত শরবত খাওয়ার জন্য আসে হচ্ছে গিয়ে সকাল 7:30, 7টার পরে। এই সকাল 7টা 7:30 থেকে শুরু করে ভিউয়ার, সকাল 10টার মধ্যে ওনার শরবত সব শেষ হয়ে যায়, উনি আমাকে বলেছে। সেই হিসাবে এখনও ওইভাবে করে কাস্টমার আসতেছে না। আর এখন হচ্ছে গিয়ে বৃষ্টি হচ্ছে। আজকে হচ্ছে গিয়ে 24শে আগস্ট রবিবার, এখন আনুমানিক সময় সকাল 7টা 10 মিনিট।
শান্ত ভাই শরবত খাবো আমরা এখন। দেখেন ভিউয়ার, এই যে কাঁচের গ্লাসে দেন, কাঁচের গ্লাসে দেন। ওকে ভিউয়ার, এই যে দেখেন আমি এখন ওনার কাছ থেকে শরবত নিয়েছি, শরবত খাচ্ছি, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো, সে পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।